যে আমার ছোট্ট মেয়েটা কি করতেছে বাবার বিছনায় আইসা? কি করতেছো তোমার বাবার বিছনায়?
আমি তো খেলা করি।
খেলা করতেছে। আহারে, আমার মাইয়াটার শরীর ভালা না গো আপু ভাইয়েরা, ঠান্ডা লাগছে গো। আপু ভাইয়েরা, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন গো? এই যে দেখেন আমার ছোট্ট পাখির বাচ্চাটা কি করে, দেখছেন? আর এই যে, এই কই যাইতেছো তুমি? এই সাইজা মাইজা কই যাইতেছ? হ্যাঁ, এত গড়ি মড়ি পইরা সাজাগুজু কইরা আবার কি দিতে যায় দেখেন, এই যে কত রকমের সেন্ট যে উনি সকালবেলায় শুরু করছে দেওয়া। হ্যাঁ, ও, ওই উনি ঠুটে ব্যথা পাইছে, ওনার আঙ্কেল আন্টিরা দেখাইতে চাইতেছে। এই যে গো আপু ভাইয়ারা দেখছেন নি, সাবিহা কালকে ছাদে যায়, এই যে দেখছেন ঠোঁটটার মধ্যে এই যে আছাড় খাইয়া পইরা, ধরিস না স্বভাব, ঠোঁটটার মধ্যে ব্যথা পাইছে যে দেখছেন, ওই যে কইতেছে যে তুমি একটু আন্টিরা দেখাই দাও, আঙ্কেলরা একটু দেখাই দাও। আর ওই যে আইসা পড়ছে আরেকজন, এই, এই ধরি না, ধরি না, ধরি না, এদিকে এসো, এদিকে এসো, ধরো না। আবার না, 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 বেটির বাচ্চারে ধরো না, বেটির বাচ্চারে ধরো না। আজকে শাবাবের স্কুল বন্ধ, কারণ ব্রাইট স্কুল থেকে নাকি গেছে ফেনীতে আর নোয়াখালী গেছে। হ্যাঁ, স্যাররা, সব স্যাররা মিল্লা গেছে। এখন শাবাবের তো আজকে স্কুলটা বন্ধ, শাবাব তো আজকে বাসায়। এই যে শাবাবের নাকি, শাবাবের স্যাররা নাকি বলছে যে তোমরা আমরার জন্য দোয়া করো, আমরা ওদের দেখতে যাই না। এই কারণে শাবাবে আজকে বাসায়, আর সাইবা গেছে এসে কলেজে, আর সাইবার আব্বু যাইতাছে একটু নিজের ব্যবসার কাজে একটু বাইরে যাইতাছে। আর এই যে রেডি হয়ে রইছে উনি। এখন আমারে সকালবেলায় কতগুলা তরকারি তরকারি আইনা দিয়া গেছে। কথা শুরু করছে, কথা শুরু কইরা দিছে, এই সুযোগে আমি আইসা পড়ি। এদিকে দেখছেন নি আপু ভাইয়েরা, আপু ভাইয়েরা গো, সকালবেলায় এখন ঘুমের থেকে উঠতে আইসা পড়ছি, আইসা পড়ছি, আইসা দেখি যে এই যে সকালবেলা উনি নিচে গেছিল, নিচে যেয়ে কতগুলা বেগুন, এরপরে ধুন্দুল, উস্তা, কারকল এটি নিয়ে আইছে। এখন চিন্তা ভাবনা করতেছি কি আপু ভাইয়েরা, এই যে আদা রসুন করতে হইবো, আদা রসুন শেষ, একটু আদা রসুন করব, রসুন নামাই রাখছি, পেঁয়াজগুলো চিল্লা কুচাই নিব, আর উস্তা ভাজি করব। ওই যে আলু নামাই রাখছি, এখন এইগুলা আমি কুচি কাচি করে নিই একদম। আর এদিক দিয়ে কতগুলা হাঁড়ি পাতিল প্লেট বাটি ধুইছি, আবারও কতগুলা হইয়া রইছে। এই যে মাত্র শাবাবের আব্বু খাইলো, মাছ বোনা ছিল, ভাত খাইয়া গেছে, আর এর ধুইয়া নিচ্ছি। এখন মনে করেন যে ওই যে উনি কি খাবেন? ভাত খাবেন? ভাত খাবেন না? এখন এই অবস্থা আপু ভাইয়ারা, তাইলে সব কিছু রেডি করে, আর ওই যে উনি যাইতেছে গা, উনি যাইতেছে গা, ওনার সাথে সাথে ওনার পিচ্চিও যাইতেছে গা। এ কই যাও সাবিহা, কই যাইতেছো তুমি?
সকালবেলায় যদি ঘুম থেকে উঠতে একটু অল্প স্বল্প খাইছে, খাই এখন যাইতেছে গা। আর ওনার মাইয়া রাগ করছে, যাইবো পাশে পাশে যাইবো এখন পিছনে পিছনে যাইয়া। রাগ করছে, বুঝো না তুমি? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এই বুড়াডি এখন যাইতে আর পারতেছে না, সাউডাই যাইতেছে গা। বুড়াডি আর নেয় না এখন, না তোমরা আর নেয় না, দেখছো নি? তোমরা বেল শেষ। ওই যে পিচ্চি কাচ্চা যাইতেছে গা, যাই এখন কেক নিয়ে আইবো, চকলেট কতগুলো নিয়ে এরপর আবার আইনা দিয়া যাইবো লিফটে। ওনার কাজ হয়েছে এই, প্রত্যেক দিন সকালবেলা যাওয়ার সময় বাবার সাথে যায়, যাইয়া সেটা কতগুলো চকলেট মকলেট লইয়া তারপরে আইয়া আবার লগে বাচ্চা কাচ্চা উলিয়া দিতেছে।
থুয়ে দিই, থুয়ে দিই।
তাতে, তাতে।
হারা যাবে তো?
ভিতরে যাও। আরে তোরা মা, যেতে পারো।
ধরো না সাবা। না, না, যাও, রাগ করে না।
যাও।
হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঢুকো। এই যে, এই যে। যে আপু ভাইয়েরা, এদিকে ধুন্দুল আর আলু কাইটা নিচ্ছি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। এই যে তেলাপিয়া মাছ ভিজায় রাখছি। আর এদিক দিয়া বেগুনের চাক ভাজা করব, আর কারকুলের চাক ভাজা করব। আর এদিকে আছে উস্তা আর আলু একসাথে কুচি করে রাখছি, ভাজি করব। এই এখন রান্না, দুপুরবেলা রান্না আবার শুরু করে দিলাম। দুপুরবেলা রান্না আবার শুরু করে দিলাম। ওই যে আমার মেয়ে বলতেছে একটু দেখাইতে, দেখছেন সারাক্ষণ খালি দেখাইতে দেখাইতে করে, দেখছা? আচ্ছা, দেখাই দিলাম। এই যে সাবিহা আমার রান্নাঘরে দাঁড়ায় রইছে। আর এদিক দিয়ে আমার তেল গরম হয়ে গেছে। এখন চাকভাজিগুলা একটু হলুদের গুঁড়া দিছি, একটু লবণ দিছি, আর একটু আদা রসুনের বাটা দিয়া মাখাইয়া চাকভাজিটা করে নিব। যে আপু ভাইয়েরা, সাবিহা খেলতাছে এদিকে বইসা বইসা, ডিস্টার্ব করো না মুখে, হ্যাঁ?
আম্মু, একটু খেলনা দিয়ে একটু রান্না করি, ডিম ভাইজা দে।
আচ্ছা, ডিম ভাইজা দাও আর রান্না করো, ঠিক আছে? এই যে আপু ভাইয়েরা, রাইস কুকারে তো ভাত বসাই দিচ্ছি, গরম গরম ভাত না হলে তো ভালো লাগবে না, এই কারণে গরম গরম ভাতটা বসাই দিলাম। এখন হচ্ছে দুপুরবেলা, সকালবেলা একটু ভাত রান্না করছিলাম, আমরা তো তিনবেলাই রান্না করি আপু ভাইয়েরা। আর সকালবেলা একটু ভাত রান্না করছি, আর ইলিশ মাছ ভুনা করছিলাম, চার পিস ইলিশ মাছ ভুনা করছি, খাওয়া শেষ। এখন আবার দুপুরবেলা সাথে সাথে করে নিতেছি। এদিক দিয়ে মনে করেন যে বেগুনের চাক ভাজা করতেছি, হালকা মশলা দিয়া, আদা রসুন বাটা দিচ্ছি, হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, দিয়া মাখাইয়া তারপরে বেগুনের চাক ভাজাটা করতেছি হালকা মশলার উপরে। আর এদিক দিয়ে আছে একদম উস্তা ভাজা, আলু আর উস্তা দিয়া ভাজি করতেছি। বেগুনটা একটু রাইখা দিই, তাড়াতাড়ি হয়ে যাব। আর এদিক দিয়ে আছে ধুন্দুল, ধুন্দুল রান্না করবো তেলাপিয়া মাছ দিয়া। চামচ কি স্যার? স্পুন কই?
ভেঙে ফেলছো তো ওই দিন। এটা হইব, এটা হইব, এটা যাও। একটা খেলনার ছিল, ওইটা ভাঙ্গা লাইছে, আজকে আবার খুঁজতেছে। আচ্ছা, এটা দিয়েই তুমি করো। ডিম ভাজতাছে, আপু ভাইয়েরা খাইতে আইসেন গো। সাবিহায় ডিম ভাজতাছে, এই যে।
না, এটা চিনি দিয়ে একটু ভাত খায়।
এটা দিয়ে ভাত খায়?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপু ভাইয়েরা সাইবা কলেজ থেকে আইসা খাইতে হইব, এই কারণে তাড়াহুড়া করে রান্নাটা বসে দিলাম। আর সাবাবের আব্বুটেও অফিসের কাছে, যেহেতু বাইরে গেছে, দুপুরবেলা আইসা খাইবো, দুপুরবেলা আইসা খাইবো। আর সাবাব তো বাসায় আছে, সাবাব ওই রুমে একবারে গেম খেলতেছে বসে বসে। আচ্ছা, আমি তাড়াহুড়া করে রান্নাটা করে নেই আপু ভাইয়েরা। আপু ভাইয়েরা, আমার উস্তা ভাজি করা শেষ, এরকম কালারই রাখবো। উস্তা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এরকম সবুজ কালার থাকতেই উস্তা ভাজি, আর নাইলে সাবাবের আব্বু খাইতে চায় না, ঠিক আছে? উস্তা ভাজি চুলাটা অফ করে দিলাম, উস্তা ভাজি করা শেষ। আর এদিকে আছে বেগুনের চাকভাজি, বেগুনের চাকভাজি করে নিলাম। এই যে বেশি পুড়ি নাই, বেশি পুড়লে আমার কাছে ভালো লাগে না, পোড়া পোড়া জিনিস আমার ঘরে কেউই পছন্দ করে না, ঠিক আছে? এরকম করে বেগুন ভাজাটা করে নিলাম। আর এদিকে আছে কারকল ভাজা, এই যে কারকল ভাজাটা দিয়ে দিচ্ছি, হোক আস্তে আস্তে। এই যে আপু ভাইয়েরা, রান্না আমার শেষ। এই যে এগুলো এখন ক্লিন করে নিব, রান্নাঘরে একদম মাখায় গেছে রান্না করতে গিয়ে, রান্নাঘরটা একদম ক্লিন করে নিব। আর এদিকে ধুন্দুল দিয়া, তেলাপিয়া মাছ দিয়া আর টমেটো আলু একসাথে দিয়া একটা ছোট্ট করে একটা তরকারি রান্না করছি। রাইস কুকারে ভাতও হয়ে গেছে, গরম ভাত আর মাছ ভাইজে একদম একটু তরকারি রান্না করছি। এটা আবার কাঁচা মরিচের ফালি দিছি, শুকনা মরিচ দেই নাই, কাঁচা মরিচের ফালি দিয়ে রান্না করছি, হালকা একটু হলুদ দিছি। আর এরকম মশলা কম খাওয়ার চেষ্টা করতেছি, দেখি কি করা যায়। তরকারিটা আমার রান্না শেষ, এখন এই বাটিটার মধ্যে উঠাই নিব। আর এই যে দেখছেন রান্নাঘরের অবস্থা, একদম ক্লিন করে নিব এখন, ক্লিন কইরা পরে। আর একটু ইয়া আছে, সবজি কাটার ইয়া আছে, সিলকা, এটি ছাদের গাছের গোড়ায় নিয়ে দিয়ে আসবো এখনই। দিয়ে আইসা তারপরে এই সব কিছু ক্লিন করে এটা নিয়ে যাবো ছাদে। আমি এটা নামাই নেই। যে সাবিহা যাইতেছে খাইতে, খেলা বন্ধ, তাড়াতাড়ি যেয়ে খাইতে বসো, আসো আসো আসো। কতগুলা গ্লাস নিয়ে আইতেছে। এদিকে সাবাবে বসে গেছে খাইতে। এই যে বেগুন ভাজা, চাক ভাজা বেগুনের, আর হচ্ছে কারকল ভাজা একসাথে নিছি একটা প্লেটের মধ্যে। আর এই জায়গায় আছে উস্তা ভাজা, এই জায়গায় আছে মাছ দিয়া ধুন্দুল, আলু আর টমেটো দিয়া রান্না করছি, বিলাতি ধনিয়া পাতা দিছি সাথে। আর এই জায়গায় আছে রাইস কুকারে একদম গরম ভাত, এক হাঁড়ি মাত্র রান্না করে নিয়ে আসলাম। আর এই যে আমার ছেলে খাইতে বসে গেল, সাইবা এখনো কলেজ থেকে আসে নাই। আর সাবিহা বসে গেল, সাবিহা, সাবিহার ভাত দাও, ওই যে একটু ভাত দিয়ে দাও।
দুই ভাই বোন একসাথে বসে গেছে খাইতে। আর এদিক দিয়ে আপু ভাইয়েরা আমি রান্নাঘরটা একদম ক্লিন করে নিছি গো, বুঝছেন? এই যে দেখেন রান্নাঘর ক্লিন করা শেষ। এখন মনে করেন যে এই যে চুলা টুলা সব একবারে ক্লিন করে নিচ্ছি। এরকম করে ক্লিন করতে গেলে অনেক সময় নেয়, ঠিক আছে আপু ভাইয়েরা? তারপরও কিন্তু এই যে দেখেন এই চুলাটা মনে হয় না যে রান্না করছি এখন, দেখছেন? একদম বেশি করে টিক্স দিয়া ডইল্লা ডইল্লা একবারে ধুইয়া নিচ্ছি, পরিষ্কার করা শেষ। এখন যামু একটু আমি ছাদে, ঠিক আছে? এখন যামু একটু ছাদে। আর এই সবজিগুলো একটু রইয়াও গেছে, এটা ফ্রিজে রেখে দিব। আর এই যে রান্নাঘর একদম ক্লিন। এই সবজির খোসাগুলো নিয়ে দিয়ে আসি ছাদে।